আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। লেবাননে ইসরায়েলের ড্রোন হামলা, নিহত 2। শত্রুদের জন্য ভয়ঙ্কর আঘাত অপেক্ষা করছে, আবারও ইরানের হুঁশিয়ারি। সৌদিতে দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড়, গ্রেপ্তার শতাধিক। বিক্ষোভে উত্তাল ইসরায়েল, সড়কে লাখো জনতার ঢল, ধর্মঘটের ডাক ট্রেড ইউনিয়নের। মাঝ আকাশে নিখোঁজ রুশ চপার, ভেঙে পড়ে নিহত 22। কামানের গোলার বিনিময়ে কিমকে পাঠালেন পছন্দের ঘোড়া, পশ্চিমের ভূরাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার ঘুঁটি হচ্ছে ইউক্রেন, বলছেন পুতিন। ট্রাম্পকে ঘৃণা করেন মেলানিয়া, জেতাতে চান কমলাকে, দাবি করেছেন সাবেক হোয়াইট হাউস কমিউনিকেশন ডিরেক্টর। এবং সর্বশেষে সম্পর্ক মেরামতে মরিয়া পাকিস্তান, প্রস্তুত কৌশলপত্র, কিভাবে ভারতের জন্য কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠেছেন শেখ হাসিনা। ইসরায়েলি ড্রোন হামলায় দক্ষিণ লেবাননে 2 জন নিহত হয়েছে, তবে এতে নিহতদের পরিচয় সম্পর্কে কোনো তথ্য দেয়া হয়নি। লেবাননের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, একটি গাড়ি লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছিল। পৃথকভাবে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননের ইয়ারুন, আইতা আল-শাব, হানাইন, তাইর হারফা এবং ব্লিদাতে হিজবুল্লাহর সামরিক ভবন বলে রাতভর বিমান হামলা চালিয়েছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। একদিকে হিজবুল্লাহকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী, অপরদিকে পাল্টা জবাব হিসেবে হিজবুল্লাহ দফায় দফায় রকেট ছুড়ছে। ফলে দুই পক্ষের মধ্যে নতুন করে যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। এদিকে ইরানের বিমান বাহিনীর কমান্ডার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শত্রুদের সম্ভাব্য ভুল গণনাকে চূড়ান্ত সিদ্ধান্তের সাথে মোকাবেলা করা হবে। Commander brigadier general Alireza Sabahifard বলেছেন, শত্রুরা এটা জানে যে তাদের বিমান বাহিনীর আমাদের আঘাত মোকাবিলা করার ক্ষমতা থাকবে না। আমরা তাদের গণনায় ভুল করার বিরুদ্ধে বারবার সতর্ক করেছি, কারণ এই ধরনের ভুল গণনাগুলোকে ভয়ঙ্কর আঘাতের মুখোমুখি করা হবে। আমরা আমাদের প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক সরঞ্জামগুলো বিদ্যমান হুমকির ওপর ভিত্তি করে তৈরি করেছি এবং হুমকির আগেও যা কঠোরভাবে মূল্যায়ন করা হয়েছে। তাই প্রয়োজনে আমরা সঠিকভাবে এসব সরঞ্জাম ব্যবহার করতে প্রস্তুত আছি। শত্রুরা ভালো করেই জানে যে ইরানের যুদ্ধ সক্ষমতা আগের বছরের তুলনায় অনেক বেড়েছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে দুর্নীতি, ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার এবং অর্থ পাচারের অভিযোগে শতাধিক সরকারি কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত দুই প্রতিষ্ঠান সৌদি ওভারসাইট ও দুর্নীতি বিরোধী কর্তৃপক্ষ নাজাহা এই কর্মকর্তাদের গ্রেপ্তার করেছে। দেশটির বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গোয়েন্দা নজরদারি এবং দফায় দফায় তদন্তের মাধ্যমে দুর্নীতিতে জড়িত কর্মকর্তাদের শনাক্ত করা হয়। অভিযানের অংশ হিসেবে গত আগস্ট মাস জুড়ে ৩,০০০ তদন্ত কার্যক্রম পরিচালনা করা হয়েছে। অভিযুক্ত সরকারি কর্মকর্তারা দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, পৌরসভা ও আবাসন মন্ত্রণালয় এবং জাকাত, কর ও শুল্ক কর্তৃপক্ষের মতো বিভিন্ন হাই প্রোফাইল প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। তদন্তে সরকারি চাকরি বিধিবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকায় ৪০০ সন্দেহভাজন কর্মকর্তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে। এই ধরনের দুর্নীতি বিরোধী অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সংস্থাটি। এদিকে গাজা উপত্যকা থেকে ৬ জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এর মধ্যে দেশটির প্রধান ট্রেড ইউনিয়ন হিস্ট্রাড্রট দেশজুড়ে ধর্মঘটের নির্দেশ দিয়েছে। তেল আবিবসহ বিভিন্ন শহরে হাজারো ইসরায়েলি রাস্তায় নেমে আসেন। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। জিম্মিদের মুক্তির জন্য অবিলম্বে চুক্তির দাবি জানান। গত বছরের নভেম্বরে এক সপ্তাহের যুদ্ধবিরতির মধ্যে বেশ কয়েকজন জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছিল। তবে জিম্মিদের স্বজনদের বিশ্বাস, এখনও যারা জিম্মি আছেন তাদের মুক্ত করতে ইসরায়েল সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জিম্মি ও নিখোঁজ ব্যক্তিদের পরিবারের ফোরাম বলছে, জিম্মিদের ফিরিয়ে আনতে আলোচনার মাধ্যমে জরুরি একটি চুক্তি করা দরকার ছিল। এক বিবৃতিতে বলা হয়, কয়েক মাসের মধ্যস্থতা প্রচেষ্টায় বিলম্ব আর অজুহাত না দেখালে ওই ৬ জিম্মি হয়তো এখনও বেঁচে থাকতেন। এর পরপরই ইসরায়েলের শক্তিশালী ট্রেড ইউনিয়ন হিস্ট্রাড্রট আজ সোমবার থেকে সর্বাত্মক ধর্মঘট পালনের নির্দেশ দেয়। হিস্ট্রাড্রটের চেয়ার আর্নন ভারডেভিড এক বিবৃতিতে বলেন, শুধু আমাদের হস্তক্ষেপই তাদের সরকার নাড়া দিতে পারে। জিম্মি মুক্তিতে রাজনৈতিক কারণে একটি চুক্তির অগ্রগতি হচ্ছে না, এটা অগ্রহণযোগ্য। গতকাল তেল আবিবে বিক্ষোভকারীরা একটি মহাসড়ক অবরোধ করেন। এ সময় তাঁরা কর্তৃপক্ষের বাধার মুখে পড়েন। পুলিশ এক বিবৃতিতে বলেছে, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে বাধ্য হয়েছে তারা। অন্যদিকে টেক অফের পরেই নিখোঁজ হয়ে গিয়েছিল চপার। শেষ পর্যন্ত চপারে থাকা ২২ জনের মৃত্যুর খবর মিলল। রবিবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রাশিয়ায়। সেদেশের সংবাদ মাধ্যমের তরফে জানানো হয়েছে, প্রবল ঝড়বৃষ্টির কারণে দুর্ঘটনার কবলে পড়েছে চপারটি। তার জেরেই চপার ভেঙে পড়ে। কপ্টারে থাকা সকল যাত্রীরই মৃত্যু হয়েছে। মস্কো থেকে প্রায় ৭,০০০ কিলোমিটার দূরে ভয়াবহ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে চপারটি। তারপরেই কপ্টারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আশঙ্কা ছড়ায়, কামচাটকা উপদ্বীপের দুর্গম পার্বত্য অঞ্চলে হয়তো চপারটি ভেঙে পড়েছে। খবর পেয়েই উদ্ধার কাজ শুরু করে রুশ প্রশাসন। তবে সেখানেও বড় চ্যালেঞ্জের মুখে পড়েন উদ্ধারকারীরা। প্রবল বৃষ্টির কারণে পাহাড়ি এলাকায় পৌঁছানো অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ক্ষতিগ্রস্ত হয়েছে দুর্ঘটনার এলাকায় পৌঁছানোর রাস্তাও। ঘন জঙ্গলে ঢাকা এলাকায় উদ্ধারের সরঞ্জাম নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। প্রতিকূল আবহাওয়ার জন্য আকাশপথেও ওই এলাকায় পৌঁছতে পারেননি উদ্ধারকারীরা। ফলে ৭টি দলকে পাঠানো হলেও কপ্টারটি উদ্ধার করতে দেরি হয়ে যায়। অবশেষে রবিবার সকালে বৃষ্টি খানিকটা কমার পরে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকারীর বিশেষ দল। তবে কপ্টারের কোনো যাত্রীকেই জীবিত অবস্থায় পাওয়া যায়নি। কামচাটকার পূর্ব দিকে চপারটির ভাঙাচোরা অংশ পাওয়া যায়, কিন্তু কী কারণে ভেঙে পড়ল যাত্রীবোঝাই চপার তা এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান, খারাপ আবহাওয়ার কবলে পড়েই ভেঙেছে চপারটি।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমারা তার ভূরাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার জন্য ইউক্রেনকে একটি দর কষাকষির পণ্যে পরিণত করেছে। ইউক্রেন কার্যত একটি দর কষাকষির পণ্যে পরিণত হয়েছে, যা পশ্চিমারা তার ভূরাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য ব্যবহার করেছিল। রুশ প্রেসিডেন্টের মতে, ইউক্রেনের আজকের দুঃখজনক পরিস্থিতির মূল কারণ হল মার্কিন নেতৃত্বাধীন সম্মিলিত পশ্চিমের ইচ্ছাকৃত রাশিয়া বিরোধী নীতি। দশক ধরে তারা ইউক্রেনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ চেয়েছে। তারা সেখানে জাতীয়তাবাদী এবং রাশিয়া বিরোধী সংগঠনকে অর্থায়ন করেছে। তারা ক্রমাগতভাবে ইউক্রেনকে বোঝাতে কাজ করেছে যে রাশিয়া তার চিরশত্রু এবং তার অস্তিত্বের জন্য প্রধান হুমকি। ইউক্রেনের বর্তমান পরিস্থিতি বাহ্যিক এবং অভ্যন্তরীণ কারণগুলোর সম্পূর্ণ পরিসর দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়েছে। বহু বছর ধরে ডনবাসের লাখ লাখ বেসামরিক নাগরিককে কিয়েভ শাসনের পক্ষ থেকে গণহত্যা, গোলাবর্ষণ এবং অবরোধ থেকে বেঁচে থাকতে হয়েছে। রাশিয়ান সবকিছুর প্রতি ঘৃণা ইউক্রেনের সরকারি আদর্শে পরিণত হয়েছে। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে কামানের গোলার বিনিময়ে 24টি উন্নত জাতের ঘোড়া উপহার হিসেবে দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমাদের চাপের মুখে পুতিন ও কিম নিজেদের সম্পর্ক ঘনিষ্ঠ করেই চলেছেন। ঘোড়া প্রদান দুই দেশের মধ্যে পশু কূটনীতির সবশেষ নজির। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া গোপনে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। আর এমনটার কারণ মেলানিয়া ট্রাম্পকে ঘৃণা করেন, এমন দাবি করেছেন সাবেক White House communication director Anthony Scaramucci. Scaramucci দাবি করেছেন, মেলানিয়া ট্রাম্পের চেয়ে কমলা হ্যারিসের জয়ের বিষয়ে আরও বেশি উৎসাহী। স্কারামুচি এই মন্তব্যটি এমন এক সময় করেছেন যখন প্রাক্তন ফার্স্ট লেডি তার স্বামী ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক প্রচারণা সমাবেশে অনুপস্থিত থাকছেন। শেষ কয়েকদিনে মেলানিয়াকে শুধুমাত্র তহবিল সংগ্রহের ইভেন্ট এবং যে সমাবেশে ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়েছিল সেখানে দেখা গিয়েছিল। ফলে স্কারমুচির এমন মন্তব্যের পর মেলানিয়াকে ভিন্ন চোখে দেখছেন কেউ কেউ। স্কারামুচি বলেন, তার স্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে যতটা ঘৃণা করেন, আমার স্ত্রীও মেলানিয়ার মতো ট্রাম্পকে ততটা ঘৃণা করে না। তবে স্কারমুচির এমন দাবি অবশ্য প্রত্যাখ্যান করেছেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। এ বিষয়ে তার মন্তব্য, তার প্রাক্তন সহযোগী স্কারমুচি একজন তিক্ত ব্যক্তি, যিনি ক্ষোভ পোষণ করেন, আর সেই ক্ষোভের কারণেই এসব বলছেন তিনি। এদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের উদ্দেশ্যে পাকিস্তানের সরকারের জন্য একটি কৌশলপত্র প্রস্তুত করা হয়েছে। ঢাকায় কর্মরত দেশটির সাবেক কূটনীতিকরা এটি তৈরি করেছেন, যাদের মধ্যে আছেন সাবেক রাষ্ট্রদূতরাও। সম্প্রতি ঢাকায় রাজনৈতিক পট পরিবর্তনের পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে সূত্র বলেছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ পরামর্শের জন্য সম্প্রতি ঢাকায় কর্মরত সাবেক হাইকমিশনার ও অন্যান্য অবসরপ্রাপ্ত কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন। শেখ হাসিনার শাসনের অবসানের পর বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগকে কাজে লাগিয়ে দেশটি সম্পর্ক মেরামতের কৌশল খুঁজছে। হাসিনার শাসনকালে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক উত্তেজনাপূর্ণ ছিল। তিনি ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং পাকিস্তান সম্পর্কিত বিষয়গুলোতে প্রায়ই নয়াদিল্লির সঙ্গে পরামর্শ করতেন। ইসলামাবাদ ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নত করার প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু হাসিনা সেই প্রচেষ্টাগুলোকে প্রত্যাখ্যান করেছিলেন। যদিও তার ক্ষমতা হারানো ভারতকে একটি বড় ধাক্কা দিয়েছে, তবে এটি পাকিস্তানের জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্কের মোড় ঘোরানোর একটি সুযোগ। এই পরিবর্তনের প্রেক্ষাপটে অবসরপ্রাপ্ত কূটনীতিকরা সরকারের কাছে বেশ কয়েকটি প্রস্তাব দিয়েছেন। কূটনীতিকদের ধারণা, পাকিস্তানের অবশ্যই এই সুযোগটি কাজে লাগাতে হবে, তবে সতর্ক ও চতুর কূটনীতির সঙ্গে। সরকারকে পরামর্শ দেওয়া হয়েছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য একটি শান্ত কৌশল অনুসরণ করা উচিত, যেখানে বাংলাদেশের জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার দিকে মনোযোগ দেওয়া হবে, কিন্তু কোনো পক্ষ অবলম্বন করা যাবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে কোনো রকম হস্তক্ষেপের ইঙ্গিত দেয় এমন প্রকাশ্য পদক্ষেপ থেকে বিরত থাকতে হবে বলেও দেশটির সরকারকে পরামর্শ দেওয়া হয়েছে। ভারত শেখ হাসিনাকে পৃষ্ঠপোষকতা করার জন্য চরম মূল্য দিয়েছে। বাংলাদেশের জনগণ হাসিনার ওপর ক্ষুব্ধ ছিল, কারণ তাকে ভারতের পুতুল হিসেবে দেখা হতো। পাকিস্তানের অবসরপ্রাপ্ত কূটনীতিকরা প্রস্তাব করেছেন, পাকিস্তানকে অবশ্যই বাংলাদেশ সঙ্গে সম্পর্ককে ভারতীয় দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয়। ভবিষ্যতে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের প্রকৃতি যেমনই হোক না কেন, পাকিস্তানকে অবশ্যই তার নিজস্ব পথ অনুসরণ করতে হবে। প্রসঙ্গত, ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রীর ভারতে পালিয়ে যাওয়া ও সেখানেই অবস্থান করার 4 সপ্তাহ পার হয়েছে। এমন পরিস্থিতিতে রাজনীতি বিশ্লেষকরা বলছেন, তাকে স্বাগত জানানো ভারতের জন্য কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠেছেন শেখ হাসিনা। এদিকে যাদের নেতৃত্বে বাংলাদেশের ঐতিহাসিক এই অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, সেই শিক্ষার্থী প্রতিনিধিরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিক্ষোভ চলাকালে নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যার বিচার করতে চান। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনাকে যদি বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে ঘনিষ্ঠ মিত্র ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে পারে। বিরোধ নিষ্পত্তিকারী থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের টমাস কিন বলেন, হাসিনার পতনের কারণে ভারত এ অঞ্চলে তার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রকে হারিয়েছে। ভারত স্পষ্টতই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে চায় না, কারণ এমনটি করলে নয়াদিল্লির ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর নেতারা ভাবতে পারেন, তারা বিপদে পড়লে শেষ পর্যন্ত ভারত তাদের রক্ষা করবে না। আবার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে প্রকট হয়েছে ভারত বিদ্বেষ। 15 বছরেরও বেশি সময় ধরে যারা হাসিনার নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, তারা প্রকাশ্যে ভারতকে শত্রু বলে আখ্যা দিয়েছেন। এমনকি সম্প্রতি দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা হয়েছে, তার জন্য সরাসরি ভারতকে দায়ী করেছে বাংলাদেশের সাধারণ জনগণের বিরাট একটি অংশ। সব মিলিয়ে মোদী সরকার বাংলাদেশে যে বিরাট প্রভাব বিস্তার করেছিল, তাতে ভাটা পড়তে শুরু করেছে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিয়েও দুশ্চিন্তায় পড়েছে ভারত। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ঠিক রাখা ও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।